নিশ্চয়ই আমার মতো সবার একই অবস্থা, ঈদে কুরবানি মাংস খেতে খেতে অতিষ্ঠ। আসসালামু আলাইকুম। আমার মতো যারা যারা অতিষ্ঠ হয়েছেন তাদের জন্য আজকের এই রেসিপিটা সহজ রেসিপি নিয়ে এসেছি, কচু পাতার ভর্তা। কচু শাক তো আমরা সকলেই পছন্দ করি, কচু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তাই আজকে একটা ভর্তার সহজ রেসিপি দেখিয়ে দিব, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখি কিভাবে তৈরি করেছি। আমি প্রথমে ফুটন্ত পানিতে পাতাগুলো দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, পাতাগুলো অবশ্যই খুব ভালো করে ধুয়ে নেবেন। কয়েকটা রসুনের কোয়া দিয়েছি, অনেকগুলো পাতা ফ্রাই প্যানে দিয়েছি, কিন্তু এইখানে একটু পরে পাতাগুলো চুপসে যাবে, তাই এখানেই দিয়েছি। আপনারা চাইলে বড় কোনো কড়াইয়েও দিতে পারেন। আমি ফ্রাই প্যানে দিয়েছি এজন্য যে আমি তো জানি যে পাতাগুলো একটু পরে চুপসে যাবে। একটু পরে পাতাগুলো যখন কম হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে আরও পাতা দিয়ে দেবো, মানে আমার এখনও দেওয়া শেষ হয়নি। সবগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সবুজ পাতাগুলো এগুলো আমি গ্রামের বাড়ি থেকে এনেছি, প্যাকেটে করে এনেছি। আনতে আনতে কিছুটা অবস্থা খারাপ হয়ে গিয়েছে, মানে ওর একটু দাগ দাগ মনে হচ্ছে। যেহেতু অনেক দূর থেকে এনেছি তাই একটু এরকম হয়েছে। এখন একটু উল্টে পাল্টে নিচ্ছি, যত উল্টাবো তত সবুজ সবুজ বের হবে। সবুজ শাক দেখতেই ভালো লাগে। আমাদের এলাকায় কিন্তু এই পাতাগুলো দিয়ে একটা প্যালকা শাক তৈরি করে, যেখানে বিভিন্ন ধরনের শাকের পাতা ব্যবহার করে। আর সেই প্যালকা শাকটা আমাদের এত সুস্বাদু, মানে এত বেশি মানুষ পছন্দ করে যে সেটা তৈরি করলে আর কিছু লাগবেই না। এখন তো ঈদে পরে সবাই সকাল দুপুর বিকাল রাত শুধু গরুর মাংস আর গরুর মাংস, তাই খেতে খেতে কিন্তু সবার একটু বিরক্ত লেগে গিয়েছে। আপনার মুখে রুচি বাড়ানোর জন্য আজকের এই রেসিপিটা করেছি। এখন কচু পাতাগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত এভাবে উল্টে পাল্টে নিতে হবে, আর কিছুই দিতে হবে না। শুধু আমি রসুনের কোয়া দিয়েছি আর পাতাগুলো সিদ্ধ করে নিয়েছি। পানিটা যখন কমতে শুরু করেছে তখন অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু এটা লেগে যাবে। যেহেতু এখানে কোনো তেল ব্যবহার করা হয়নি তাই লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই অনবরত নাড়তে হবে এটা না শুকানো পর্যন্ত। একদম ভালোভাবে শুকিয়ে যাবে তখনই কিন্তু নেড়ে নামিয়ে নিতে হবে। ঠিক এইভাবে আমি নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু বেশি শুকিয়ে নিতে পারেন। এখন নামিয়ে নিয়ে অন্য প্রসেসে চলে যাব। মরিচগুলো ভেজে নিয়েছি। এখন মরিচগুলো ভালো করে ম্যাশ করে নেওয়ার পালা। আমার হাতের আঙ্গুলটা কেটে গিয়েছিল, তাই এই গ্লাসের সাহায্যে মরিচটাকে ম্যাশ করে নিচ্ছি। তবে হাত দিয়ে যদি মিক্সড করেন তাহলে খুব সুন্দর মিক্সড হয় আর সেটা বেশি টেস্টি হয়। যেহেতু আঙ্গুলে কেটে গিয়েছে করতে পারছি না, তাই গ্লাসের সাহায্যে আজকে করতে হচ্ছে। পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজ ভাজা দিয়েও মিক্স করে নিচ্ছি।
ভালো করে মিক্স করবেন যাতে খুব সুন্দর করে গুঁড়ো হয়ে যায় শুকনো মরিচগুলো। এখন সেই কচুটা দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখাটা। কত সুন্দর সবুজ লাগছে, আর এরকম সবুজ সবুজ থাকলে কিন্তু দেখতে যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আবারও সবগুলো ভালো করে মিক্স করে নেওয়ার পালা। কচু শাক অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। যদি পাতাগুলো মোড়ানো থাকে তাহলে পাতাগুলো খুলে খুলে ভালো করে দেখবেন। অনেক সময় এর মধ্যে পোকা থাকে যেগুলো সহজে বের হতে চায় না, তাই একটা একটা করে ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি এবার কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু ভালো করে দেখেও নিয়েছি। আপনারা চাইলে পাতাটা একটু ছোট ছোট করে নিয়ে দিতে পারেন। এখন লেবু রস দিয়ে দিচ্ছি। এটা গলায় ধরার সম্ভাবনা থাকে, এই জন্য লেবু রস বেশি করে দিয়ে দিচ্ছি। যদি আপনারা এটা দেরিতে খান তাহলে যখন খাবেন তখন এই লেবুর রসটা দিবেন। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আগে থেকে লেবুর রস দিয়ে রাখলে এটা একটু টক হয়ে যাবে। খাওয়ার আগে আগে লেবুর রসটা দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। কেমন লোভনীয় লাগছে, তাই না? আপনাদের কেমন লাগছে? জিভে কি পানি চলে এসেছে? যদি আসে তাহলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন আর দেখবেন মুখে খুব রুচি চলে আসছে। আমি ভালো করে মাখাতে পারছি না, আঙ্গুলের মধ্যে খুব ধরছে, আঙ্গুলটা কেটে গিয়েছে তাই খুব ধরছে, তাই আলতো করে মাখিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আলতো করে মাখাবেন না, ভালো করেই মাখাবেন। লবণ একটু কম হয়েছিল তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু রেডি হয়ে গিয়েছে। কেমন লেগেছে ভর্তাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।